আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এলাম অনেক দিন পরে আজকে একটা লং ভিডিওতে। তো আশা করি সকলেই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন এবং ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। বিষয় হচ্ছে আজকে অনেক দিন পরে আমি লং ভিডিও নিয়ে আসি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এতদিন লং ভিডিও কেন আসেন নাই, আর তাদের জন্য বলছি পুরো ভিডিওটা দেখেন তা অবশ্যই জানতে পারবেন কেন এতদিন লং ভিডিও নিয়ে আসতে পারিনি। আসলে এটা হচ্ছে আজ থেকে সাত থেকে আট দিন আগে হঠাৎ বাসা থেকে যখন বের হলাম, ক্যামেরা দেখছি আমার অন হচ্ছে না, যার জন্য বুঝতে পারলাম ক্যামেরা একটা সমস্যা দেখা দিচ্ছে, ফিজিক্যাল সমস্যা ক্যামেরার। যার জন্য ক্যামেরাটা আমি যেখান থেকে কিনেছিলাম সেটা হচ্ছে আপনার maltipalcenter এলিফেন্ট রোডে। তো সাথে সাথে ওই দিন বিকালে ক্যামেরাটা আমি ওইখানে নিয়ে গিয়েছিলাম রিপেয়ারিং করার জন্য। তো ওরা বললো আমাকে যে ক্যামেরাটা রিপেয়ারিং করতে এক থেকে দুদিন সময় লাগবে। তো আমি তো এখানে থাকতে পারতেছি না, আমারও কাজ করতে হবে। তো আমি এখানে ক্যামেরাটা দিয়ে চলে আসছি। তো দুই দিন পরে যাওয়ার কথা ছিল, বাট বৃষ্টির কারণে তিন দিন পরে যাওয়া হয়েছে আমার। আর যাওয়ার পরে ওই দিন আমার সাথে কী কী ঘটনা ঘটছে এবং ওই ঢাকা শহরে আসার পরে বাইক নিয়ে সবথেকে বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল ওই দিন, আপনাদের বলি। তো আমি মোটামুটি সকালে বেরিয়েছিলাম এবং দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত, প্রায় দেড়টা পর্যন্ত আমি রাইড শেয়ারিং করেছি। তো ভাবলাম রাইড শেয়ারিং শেষে মাল্টিপল সেন্টারের দিকে একটা ট্রিপ নিয়ে যাব এবং ওইখান থেকে ক্যামেরাটা নিয়ে বাসায় চলে আসবো। বাট আমার সাথে কী হয়েছে আপনাদের সাথে যদি বলি, আমি যখন সেই মাল্টিপল সেন্টারের সামনে গেলাম, সামনে যাওয়ার সাথে সাথে মাল্টিপল সেন্টারের ভিতরে যাওয়ার আগেই আমি যখন রাস্তায় আসি underground এ ঢুকবো, মাল্টিপল সেন্টারের যে parking আছে underground এ ঢুকবো, তার আগে হঠাৎ আমার বাইকের তেল শেষ হয়ে গেল। তো ভাবলাম মাল্টিপল সেন্টারের সামনে আসি, আগে এক কাজ করি parking য়ে বাইকটা রাখি, আর তারপরে না হয় উপরে গিয়ে তারপরে নিচে এসে কাজ শেষে তারপরে বাইক নিয়ে বা তেল নিয়ে এসে বাইক উঠিয়ে নিয়ে যাব। তো বাইক যখন নিচে নিয়ে গেলাম, ওরা দেখতেছে বলতেছে আর একটু গ্রাউন্ডে যাওয়ার জন্য, মানে ওই যেখানে গ্রাউন্ড তার থেকে নিচে একটা গ্রাউন্ড আছে আরেকতলা নিচে, ওইখানে যাওয়ার জন্য। তো এখানে গিয়ে বাইক রেখে আসলাম। উপরে গেলাম, ক্যামেরা দেখলাম, ক্যামেরা পেমেন্ট ছিল, বাকি সব কিছু করলাম। তো সব কিছু মিলিয়ে কাজ শেষ, দশ থেকে পনেরো মিনিট লাগছে। কাজ শেষ করার পরে যখন নিচে আসলাম তখন মনে হলো আমি তো বাইকটা নিচে রাখছি একদম, অ্যান্ড ওইখান থেকে বাইকটা উঠানো পসিবল না। তাও দুই থেকে তিনবার ট্রাই করছি, ট্রাই করার পরে দেখলাম যে না, একদমই স্টার্ট নিচ্ছে না, একদমই তেল নেই। তারপরে ভাবলাম যে বাইরে যাই, গিয়ে দেখি আশেপাশে তেলের কোনো দোকান আছে কিনা, octane এর কোনো দোকান আশেপাশে পাই কিনা, যদি পাই তাহলে হয়তো বা ভালো হয়। তো বাইরে গিয়ে বেরিয়ে গেলাম octane এর জন্য। অ্যান্ড যারা যারা চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন, elefanteroad থেকে যদি একটু সামনে আগাই, আপনার newmarket এর যে মেন রোডটা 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 পাওয়া যায়। তো আমি এলিফেন্ট elefanteroad থেকে একটু সামনে গেলে কিন্তু পাওয়া যায় আপনার newmarket. নিউ মার্কেটের যে রাস্তাটা আছে ওই রাস্তার পাশেই দেখলাম, অনেকক্ষণ খুঁজলাম যে কোন জায়গায় octane এর দোকান পাই কিনা, পেলাম না। তো এক এক করে রাস্তা তিনটা পাম্প ছিল, অ্যান্ড আমি একটা বোতল নিয়ে গেছিলাম, রাস্তা থেকে পেয়েছিলাম ছোটো একটা বোতল, আড়াইশো থেকে তিনশো মিলির একটা বোতল নিয়েছিলাম। ওই বোতলটাতে জাস্ট চেষ্টা করছি তেল নেওয়ার জন্য। তিনটা পরপর নিউ মার্কেটের সামনে nilkhet পর্যন্ত তিনটা পাম্প ছিল, তিনটা পাম্পে বললাম, রিকোয়েস্ট করলাম এবং ঘটনাটা বললাম যে আমার সাথে কী হয়েছে। ঘটনাটা বলার পর কেউ দশ টাকার তেল দিতে রাজি হয়নি। এক একজন তো বলতেছিল সরাসরি যে আপনি থানা থেকে পারমিশন নিয়ে আসেন। তো আমি ভাবলাম যে আমি এক পঞ্চাশ টাকার তেল নিতে আসছি আপনার কাছ থেকে, বিপদে পড়ে আপনি থানার কাছে পারমিশন নিতে যাবো এখন আমি। তো বইলে চলে আসলাম। দেন নিউ মার্কেটের সামনে অনেকক্ষণ ঘুরলাম, তখন দুপুর বাজে আড়াইটা থেকে তিনটা। তারপর nilkhet এর সামনে দিয়ে, বুক মার্কেটের সামনে দিয়ে, shahabagh এর ওই দিক দিয়ে ঘুরে এসে আবার এলিফেন্ট রোডে আসলাম। লাস্ট ওইখানে একটা পাম্প পেলাম, পাম্প পাওয়ার পর ওইখানেও সেম বললাম, কিন্তু ওরা দিবে না। তো দেন একটা বাইকারকে অনেক রিকোয়েস্ট করার পর ওনার সাথে আমি একটা চুক্তিতে আসলাম যে আপনি ভাই দুইশো পঞ্চাশ টাকা তেল নেবেন, আমি আপনাকে পঞ্চাশ টাকা দিতেছি, দুইশো টাকা তেল টাঙ্কিতে পারবেন, পঞ্চাশ টাকা তেল আমার বোতল দিয়ে দিবেন। তো বাইকার রাজি হলো, কিন্তু পাম্প থেকে যে তেল দেবে সে রাজি না। তো যাক, তাকে অনেক বুঝাইয়া বললাম, তাও অনেকবার রিকোয়েস্ট করলাম যে ভাই আমি অনেক এক প্রায় দেড় ঘন্টা যখন হাইটে হাইটে গরমের মধ্যে আমি রোদ্রের মধ্যে হাইটে হাইটে ঘুরতেছি তেল নেওয়ার জন্য, পারতেছি না, আর এক থেকে গাড়িটা তুলতে পারতেছি না। তারপরে হঠাৎ আর সে বলতেছে আমাকে আপনি কাউন্টারে যোগাযোগ করেন। কাউন্টারে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে কাউন্টারে যে লোক ছিল সেও রাজি না। তাও অনেক বুঝিয়ে বলার পরে এক লাস্ট মুহূর্তে সে বললো ঠিক আছে, যে তেল দিচ্ছে তাকে ডাক দিয়ে বললো তাকে পঞ্চাশ টাকার তেল দিয়ে একশো টাকা তেল দিয়ে দাও। সে বলতেছে এই বোতল একশো টাকা নেবে না, ছোটো বোতল ছিল, সে বললো যে পঞ্চাশ টাকা দিয়ে দাও। তো যাক, অবশেষে পঞ্চাশ টাকার তেল নিলাম, নিয়ে parking য়ে এসে বাইকে তেল ভরে দেন বাইকটা নিয়ে চলে আসলাম রাস্তায়। এবং বাসায় যাওয়ার পথে বাসায় গিয়ে পঞ্চাশ টাকার তেল দিয়ে এলিফেন্ট Road থেকে বাসায় আসলাম। বাসায় আসার পরে বাসার পাশে আরেকটা দোকান ছিল, ওইখান থেকে দেন আবার দুইশো টাকার তেল ভরলাম। তো এর থেকে বাজে এক্সপিরিয়েন্স আমার কাছে হয় নাই, কেননা আপনার আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টা রাস্তাতে রোদের মধ্যে বিভিন্ন পাম্পে ঘুরছি ছোট্ট একটা বোতল নিয়ে তেল নেওয়ার জন্য, কেউই দেয়নি। আসলে ঢাকা শহরে পাম্প থেকে তেল না দেওয়ার মূলত কারণ হচ্ছে তারা তেলটা চুরি করে। আপনি একশো টাকার তেল কিনলে আশি টাকার পাবেন, বিশ টাকার পাবেন না, এটা সবসময় পাম্প থেকে হয়। অ্যান্ড তারা তেল বোতলে দিতে চান না, মূল কারণ হচ্ছে এটা, এর উপরে কোনো কারণ নেই। তাও যদি কারো জানা থাকে যে এর উপরে কোনো কারণ আছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।